এবার যেই প্রস্তাবটা নিয়ে এসেছি না, আমেরিকান পুলিশ, মিয়ামি থাকে।
ভাবি, আমি কি তোমার কোনো ক্ষতি করেছিলাম?
মানে কি?
আসলে তো কি তোমার কোনো ক্ষতি করেছে? সারাক্ষণ শুধু পাত্র দেখো তুমি। আচ্ছা ভালো কথা, এত পাত্রের খোঁজ তুমি কোত্থেকে পাও বলো তো?
তোমার কি বিয়ে করলো শেষ?
হ্যাঁ?
চুপ, একদম চুপ।
দেখেছিস বউ আর শাশুড়ির অবস্থা? একজনকে কিছু বলার সাথে সাথে আরেকজন কাউন্টার দেয়। এই তুমি দুজন কি ন্যাটোতে আছো নাকি?
আচ্ছা, আর তোমাদের ভাই বোনের সিন্ডিকেট, মানে বোনকে কিছু বললেই ভাই একেবারে ডিফেন্স শুরু করে দেয়।
অবশ্যই।
বৌমা, এই ছবিটা একটু দেখিও তো।
আপনি দেখবেন? হ্যাঁ, ওকে, আমি দিচ্ছি। শেষ করি।
ওই সিফাত আইছিল রে?
না না, আজকে আহে নাই।
আজকে আহে নাই না? তোর ঝামেলা দেখে তো আমার লাভ নাই ভাই, আমি নিজে তো ঝামেলার মধ্যে আছি। আর তুই ভালো করে জানোস যে আমি টাকাটা আমার শ্বশুর বাড়ি থেকে আনছি। আমি আমার মার চিকিৎসা করাতে পারতাছি না, ঘর ভাড়া দিতে পারতাছি না, ঘরে গেলে বউ ক্যাটক্যাট করে। ভাই তুই আমার টাকাটা দিয়ে দে তো ভাই, আমি তোর অনেক বিশ্বাস করছিলাম, বিশ্বাস করে তোর টাকাটা দিছিলাম, তুই একবার না পারছ আমার ভাঙে ভাঙে টাকাটা দে ভাই, টাকাটা দে তো ভাই আমার।
ফরহাদ ভাই, আমি টাকাটা দিয়ে দেবো, আমি আপনার টাকা মারবো না ফরহাদ ভাই।
আমি জানি তুই আমার টাকাটা মারবি না, কিন্তু আট মাস হয়ে গেছে, আমি কিন্তু অনেক প্রেশারের মধ্যে আছি। ভাই তুই কই আছিস? কই আমার দেখা কর।
ভাই আপনি আমার একটু সময় দেন, আমি দেখা করবো, আমি সব টাকা ফেরত দিয়ে দেবো ভাই।
সিফাত তুই কিন্তু ভালো করে জানোস যে আমার টাকা মাইরে কিন্তু তুই পলায় থাকতে পারবি না। ছোট ভাই দেখে তোর এখন কিছু কইতাছি না, ঝামেলা বাড়াইস না ভাই, আমার টাকাটা দিয়ে দে।
জি ভাই, জি।
ফোন দিল?
আমি ফরহাদ ভাই
গালাগাল দেয় না?
বাসা ভাড়া দিতে পারতেছে না, রাগ তো করবে। তুমি চিন্তা করো না মা, ম্যানেজ করে ফেলবো।
জানি ম্যানেজ হবে, কিন্তু সারাদিন টেনশনে থাকিস, বাসার বাইরে যাস না, সবাই গালিগালাজ দেয়, আমার খুব খারাপ লাগে বাবা। আমার কাছে যদি থাকতো তাহলে ওদেরকে টাকাটা দিয়ে দিতাম। ছেলের কষ্ট মা কি সহ্য করতে পারে? পারে না। আল্লাহ সব ঠিক করে দিবে, আল্লাহ শান্তি দিবে, আল্লাহর উপর বিশ্বাস রাখ, সব ঠিক হয়ে যাবে বাবা, সব ঠিক হয়ে যাবে।
মা তুমি যাও তো, আমি ম্যানেজ করবো, তুমি যাও তো, যাও যাও যাও, শুয়ে পড়ো, যাও।
আচ্ছা এখন তো মাছটা খুলো, এখানে কেউ আসবে না।
ভয় লাগে আমার কারণে যদি তোমার কোনো ক্ষতি হয়।
তুমি এত ভেবো না তো, দেখো তোমার জন্য আমি কি নিয়ে এসেছি।
পায়েস? Thanks. তোমার মধ্যে না একটা বউ বউ ফিল আছে। কেন তুমি কিভাবে জানলে আমার খিদা লাগছে?
মেয়েরা সব বুঝে, সিক্স সেন্স।
সবাই পারে না, আমি স্পেশাল। একদম মনের ভিতরে ফেলে দাও।
আমার তো টিয়া বেশি পছন্দ, সবুজ টিয়া, সাথে লাল একটা ঠোঁট। ওদের মধ্যে একটা কেমন অন্যরকম মায়া আছে।
মায়া তো আমার চোখের সামনে দাঁড়াচ্ছে, ওই আমি মায়া ডুবে থাকবো, ডুবে আছি ঋণে।
আচ্ছা তুমি সবসময় নিজেকে এরকম ছোট করে ভাবো কেন বলো তো?
কিন্তু ভাববো না কেন বলো তো? পকেটে রিক্সা ভাড়াটা পর্যন্ত নাই, অর্ধেক পথ বাসে আসছে, অর্ধেক পথ হেঁটে। আমার চেহারা দেখে বুঝতেছো না তুমি?
পৃথিবীতে কোনো কিছুই চিরস্থায়ী না। সুখের পরে দুঃখ আসে, দুঃখের পরে সুখ আসে। দেখবা এমন সুখ আসবে তখন তোমার সুখই আর সহ্য হবে।
জানি তো, সময়ের সাথে সাথে সবই পরিবর্তন হয়, আধারের পর আলো আসবে।
তুমি এই কথাগুলোকে বুঝে বলছো নাকি আমাকে কনভিন্স করার জন্য?
না, অবভিয়াসলি বুঝেই বলতেছি। দেখো, আমি একটা জিনিস বিশ্বাস করি যে এই পৃথিবীতে আমাকে সবাই এড়ায় চললেও দুইটা মানুষ এড়ায় চলবে না, মা আর একটা তুমি। আমার জীবন কাটছে।
অ্যাঞ্জেলিক ফ্রেশ এয়ার ফ্রেশনার, মুহূর্তেই মন মাতানো মনোরম সুবাস জাগিয়ে তোলে এক স্নিগ্ধ অনুভূতি। অ্যাঞ্জেলিক।
আসসালামু আলাইকুম চাচা।
ওয়ালাইকুম আসসালাম।
এই ঔষধগুলো আছে?
হ্যাঁ আছে, কয়টা লাগবে?
এক পাতা দিয়ে দেন, একটু তাড়াতাড়ি দিবেন।
আচ্ছা ঠিক আছে, আচ্ছা ঠিক আছে।
সিফাত কই?
ভাইয়া তো বাসায় নাই।
বাসা নাই কই গেছে? তোমাকে ফ্যামিলির সবগুলি সিটার, বাসা থাকার পরও দরজা খোলে না। সিফাত আমার পাঁচ লক্ষ টাকা মারিয়ে দিছে। আগামী সাত দিনের মধ্যে যদি আমার টাকা না দেয়, টাকা কেমনে তুলতে হয় সেটা আমার জানা আছে। কুত্তা বাচ্চারে পাইলে না সিরিয়া ফেলাম।
দুঃসময়ের কথা গায়ে মাখতে হয় না। ও টাকা পাবে, সিফাত টাকা দিতে পারতেছে না, রাগ করাটা স্বাভাবিক না?
না মা, ও টাকা পায় বলে যা মুখে আসবে তাই বলবে। ও ভাইয়াকে বাজে কথা বলছে, আমাদের সবাইকে বাজে কথা বলছে।
টাকা পেলে মানুষ এমন বলেই। আমাদের তো এখনই দেওয়ার সামর্থ্য নাই, সময় লাগবে। তুই কান্নাকাটি বন্ধ কর মা, আয় খেতে আয়।
না আমি খাবো না।
এমন করে না।
ভাই কি হয়েছে তোর?
কিছু হয় নাই, তুই ঘরে যা তো।
কিছু হয় না মানে ও কাঁদতেছে কেন? এই কি হয়েছে তোর? এই
আমি দেখতেছি তো বাবা, তুই যা।
এই তোর আমি বলতে বলছি না কি হয়েছে?
ভাই আমি মায়ের জন্য ঔষধ কিনতে গিয়েছিলাম বাজারে, রহমান ভাইয়ের সাথে দেখা হয়েছে। ভাই আমাকে বাজারে সবার সামনে অনেক আজে বাজে কথা বলছে।
কি আজে বাজে কথা বলছে? কি হয়েছে বল তুই আমাকে।
বাবা, টাকা পেলে মানুষ এমন কথা বলে। সিফাত তুই যা তো।
এই তোর আমি কিছু বলতে বলছি? কি বলছে আমাকে বল। কি হলো বলতেছিস না কেন? কি বলছে?